প্রেম করছেন নির্মাতা রাজ চক্রবর্তী ও অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। এটা প্রায় সবারই জানা। তাদের সম্পর্ককে ঘিরে নানা রটনা প্রায় মিডিয়ায় আসে। কিছুদিন আগে খবর উঠেছিল তাদের সম্পর্কে বিচ্ছেদ ঘটেছে। শুধু তাই নয়, মিমি শুভশ্রী আত্মহত্যার চেষ্টা করেছিলেন বলেও খবর চাউর হয়েছিল। যদিও তা অস্বীকার করেন মিমি-শুভশ্রী। এমনকি পরবর্তীতে চ্যাম্প সিনেমার ট্রেলার প্রকাশের পর রাজকে মাইক্রো ব্লগিং সাইট টুইটারে শুভেচ্ছা জানান শুভশ্রী। আর I love you বলে তার প্রতিউত্তর দিয়েছিলেন রাজ। এবার নতুন গুঞ্জন, নির্মাতা রাজ চক্রবর্তী নাকি প্রেমিকা শুভশ্রীকে তার ফ্ল্যাট থেকে বের করে দিয়েছেন। ভারতীয় একটি সংবাদ মাধ্যম এমন খবর প্রকাশ করেছে। প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, গত শুক্রবার সকালে শুভশ্রীকে রাজের হাইল্যান্ড পার্কের ফ্ল্যাট থেকে বের করে দিয়েছেন তিনি। এ সময় রাজ নাকি বলেন, আমি খুব ইমোশনাল মানুষ, কিন্তু তোমার সঙ্গে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আমার নানা রকম মানসিক সমস্যা হচ্ছে। আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছি। তুমিও ফ্ল্যাট ছেড়ে চলে যাও। আমার ড্রাইভার তোমাকে বাড়ি ছেড়ে আসবে। আর প্লিজ পায়ে পড়ছি, দয়া করে তোমার পরিবারের লোক যেন মিডিয়ায় খবরটা না দেয়। এর আগে মিমির আত্মহত্যা চেষ্টার খবরটি সাংবাদিকদের জানিয়েছিলেন টলিউডের এক প্রযোজক। এবারের খবরটিও এই প্রযোজক না জানাতে পারেন সেটি সতর্ক করে রাজ শুভশ্রীকে বলেন, ও আগের বার পত্রিকাগুলোকে ফোন করে জানিয়েছিল, এবার যেন তোমার পরিবারের কেউ ওই প্রযোজককে কিছু না জানায়। রাজের এমন আচরণে স্তম্ভিত শুভশ্রী। এক বাক্যে সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া ও মিডিয়াকে না জানানোর কথা যে রাজ বলতে পারেন তা নাকি ভাবতেই পারছেন না এ অভিনেত্রী। ব্রেকআপের কারণে নায়িকা শুভশ্রী অসুস্থ হয়ে পড়েন। সারা রাত তাকে অক্সিজেন দিয়ে রাখা হয় বলেও জানা যায়। এমন খারাপ অবস্থাতেও শুভশ্রীকে হাসপাতালে না নেয়ার পরামর্শ দেন রাজ।
শোনা যায়, গত মার্চ মাসে রাজের হালি শহরের বাড়িতে আশীর্বাদও হয়েছে রাজ শুভশ্রীর। তাদের ঘনিষ্ঠ বন্ধুদের মোবাইলে সেই ছবিও রয়েছে। জানুয়ারিতে পিসি চন্দ্র গার্ডেনের রাজ শুভশ্রীর বিয়ের কথা ছিল। এখন আর সেটি সম্ভব হবে বলে মনে করছেন না ঘনিষ্ঠজনরা।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।